অয়ন তাকে দিয়ে কি করাতে চায়, বৈধ কাজের কথা শুনে ভিকি ভাইয়ের বিভ্রান্তি আরও বেড়ে গেল। শেষ পর্যন্ত অয়ন কেন ভিকি ভাইয়ের মতো একজন গুন্ডার কাছে সাহায্য চাইবে, এই কথাটা ভিকি ভাইয়ের কিছুতেই বোধগম্য হল না। কিন্তু অয়নকে প্রশ্ন করার সাহসও ওর ছিল না, তাই ও একটু সাবধান হয়েই বলল, হ্যাঁ স্যার, বলুন, আমি শুনছি। আমি তোমার ফোনে একটা লোকেশন পাঠাচ্ছি। আমার ধারণা তোমার কোনো না কোনো লোক নিশ্চয়ই ওই লোকেশনের কাছাকাছি কোথাও একটা থাকবে। শ্রীমন্তীর এক বন্ধু সেখানে আটকা পড়েছে। আমি চাই যতক্ষণ না আমি সেখানে পৌঁছাচ্ছি তোমার লোকেরা ওখানে গিয়ে পরিস্থিতি সামলে নিক। এটা যত তাড়াতাড়ি সম্ভব হওয়া চাই। তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই স্যার, এসব তো আমার বাঁ হাতের কাজ। শ্রীমন্তী বৌদির বন্ধু মানে তো আমার বোনের মতো। আমি এখনই আমার লোকজনকে ওখানে পাঠাচ্ছি। আপনার কাজ খুব তাড়াতাড়ি হয়ে যাবে স্যার। জায়গাটা কোথায়? অয়ন সঙ্গে সঙ্গে সেই হোটেলের লোকেশনটা ভিকি ভাইয়ের সাথে শেয়ার করে দিয়ে তাকে বলল, ভিকি ভাই, আমি তোমাকে লোকেশন পাঠিয়েছি। নামটা তো একটা নাইট ক্লাবের বলে মনে হচ্ছে। তুমি প্লিজ এক্ষুনি কাউকে পাঠিয়ে আমার কাজটা যত তাড়াতাড়ি হয় করে দাও। আমি নিজেও কিছুক্ষণের মধ্যে পৌঁছচ্ছি। ভিকি ভাইও সঙ্গে সঙ্গে অয়নের কথায় সম্মতি জানাল। আর সেটা শুনে অয়ন কলটা কেটে দিয়ে নিজে বেরোনোর জন্য রেডি হতে ওপরে উঠতে যাচ্ছিল। এর মধ্যেই শ্রীমন্তী তৈরি হয়ে নিচে নেমে এলো। তাড়াহুড়ো করে অয়নের হাতে একটা শার্ট দিয়ে ও বলল, এটা পরে নাও অয়ন, আমি ট্যাক্সি বুক করেছি। অয়ন শ্রীমন্তীর হাত থেকে শার্টটা নিল। ঝটপট অয়ন রেডি হয়ে নিতেই ওরা দুজন শ্রেয়ার বাড়ি থেকে বেরিয়ে গেল। কিন্তু সেই মুহূর্তে হোটেল রুমে শ্রেয়ার অবস্থা এতক্ষণে খুবই খারাপ হয়ে গিয়েছিল। জিন্সের সাথে ও যে সাদা শার্টটা পরেছিল সেটারও অর্ধেকটা ফেটে গেছে ইতিমধ্যে, আর শ্রেয়ার হাতে রজত চৌধুরীর নখের দাগও দেখা যাচ্ছিল। এইসবের পরেও শ্রেয়া এখনও একবারও রজত চৌধুরীর কাছে মাথা নত করেনি, নিজেকে ছেড়ে দেওয়ার অনুরোধও করেনি এবং সবচেয়ে বড় কথা, ক্ষমাও চায়নি একবারের জন্য। উল্টে সে রজত চৌধুরীর দিকে ঘৃণার দৃষ্টিতে তাকাচ্ছিল। রজত চৌধুরী এই দেখে আরও রেগে গেল। এই মেয়ে, এখনও তোর অহংকার কমেনি? তোর মতো বেহায়া মেয়ে আমি আর দুটো দেখিনি। এত কিছু হওয়ার পরেও আমার সামনে আত্মসমর্পণ করার বদলে তুই আমাকে উল্টে চোখ দেখাচ্ছিস? তুই মান বা না মান, আজ তোর শেষ দিন। আজ এই ঘরেই আমি তোর জীবন শেষ করে দেব। এইসব বলার সময় রজত চৌধুরীকে একটা হিংস্র জানোয়ারের মতো দেখাচ্ছিল। তার মুখে যে পাশবিকতা দেখা যাচ্ছিল তা দেখে প্রতি মুহূর্তে শ্রেয়ার ভয় বেড়ে যাচ্ছিল। কিন্তু ও সেই ভয়টা মুখে প্রকাশ করতে বা নিজের মাথা নত করতে কোনোভাবেই চায়নি। যদি শ্রেয়ার জায়গায় অন্য কেউ থাকত তবে রজত চৌধুরীর কথাবার্তার ধরন শুনে এতক্ষণে হয়তো জ্ঞান হারাত। কিন্তু শ্রেয়া, ওর মুখে ভয়ের লেশমাত্র দেখা যাচ্ছিল না। উল্টে সে সামনে দাঁড়িয়ে থাকা এই জানোয়ারের হুমকি শোনার পর জোরে জোরে হাসতে লাগল। এই দেখে রজত চৌধুরীর মুখ রাগে লাল হয়ে গেল।
সে এবার শ্রেয়ার চুল ছেড়ে দিয়ে তাকে একটা ধাক্কা দিল, দেওয়ালের দিকে ঠেলে দিল। ধাক্কা খেয়ে নিচে পড়ে গিয়ে শ্রেয়ার পুরো শরীরে একটা ব্যথার ঢেউ উঠল। কিন্তু তারপরেও ও একটা গভীর শ্বাস নিয়ে রজত চৌধুরীর দিকে তাকিয়ে নির্ভীকভাবে বলল, রজত চৌধুরী, তোমার মতো লোকেরা কোনো কারণ ছাড়াই নিজেদের পুরুষ মানুষ ভাবতে শুরু করে, কিন্তু শুধু টাকা উপার্জন করলেই পুরুষ হওয়া যায় না আমার চোখে। না, শুধু আমার নয়, আমার মতো সমস্ত মহিলার চোখে তুমি একজন কাপুরুষ। একটা কথা আমি তোমাকে স্পষ্ট করে বলছি, মন দিয়ে শুনে রাখো, যাই হোক না কেন, তুমি মানো বা না মানো, আজ রাতে এই রুমে আমি যদি মরেও যাই তবুও তোমার উদ্দেশ্য আমি সফল হতে দেব না। আমি শ্রেয়া গুপ্ত, আমি কথা দিলাম, আমি তোমাকে ধ্বংস করে ছাড়ব। তুমি আমার সাথে কী বা করতে পারো? বড় বড় কথা বললে কিছু হয় না মামনি। নিজের যোগ্যতা বুঝে সেখানে থাকাটাই তোমার জন্য ভালো, বুঝলে? অসভ্য মেয়ে একটা। কিন্তু পরের মুহূর্তেই রজত চৌধুরীর হাসি মুছে গেল, কারণ ওর চোখের সামনেই শ্রেয়া উঠে দাঁড়িয়ে জানালার দিকে চলে গেল। চোখের সামনে রজত দেখল শ্রেয়া জানালার কাছে এমনভাবে গিয়ে দাঁড়িয়েছে যেন ও যে কোনো মুহূর্তে নিচে ঝাঁপ দেবে। এবার রজত চৌধুরীর সমস্ত আত্মবিশ্বাস হারিয়ে গেল। ও তোতলাতে তোতলাতে বলল, তো তো তুমি কি করতে চাইছ? নিচে নেমে এসো। রজত চৌধুরীর প্রচুর পয়সা ছিল, তার পরিচিতিও অনেক ছিল, কিন্তু যদি শ্রেয়া কিছু একটা করে ফেলে তবে সমস্ত দোষ রজত চৌধুরীর ওপরেই আসবে। উপরন্তু ওর মতো একজন লোক যে অন্যদের ফাঁদে ফেলে টাকা কামাত, তার পক্ষে পুলিশি ঝামেলার মুখোমুখি হওয়া খুবই কঠিন কাজ। কি করবে কি না করবে যখন ভাবছে রজত চৌধুরী, ঠিক তখনই ভীষণ জোরে একটা আওয়াজ হল। এই আওয়াজটা শ্রেয়া নিচে পড়ার জন্য হয়নি, আসলে সেই প্রাইভেট রুমের দরজাটা ভেঙে পড়ল হঠাৎ। রজত চৌধুরী মুখ ফিরিয়ে দরজার দিকে তাকাল। যারা দরজা ভেঙেছে তারা আর কেউ নয়, ভিকি ভাইয়ের লোকজন। দরজা ভেঙে ওরা সবাই দ্রুত ভেতরে ঢুকে এলো, আর তারপরেই শুরু হয়ে গেল ধস্তাধস্তি। রজত চৌধুরী দেখতে পেল তার তিনজন লোককে পিটিয়ে মাটিতে ফেলে দিয়েছে ভিকি ভাইয়ের ছেলেরা। রজত অবশ্য জানত না এরা কারা। বাইরে থেকে কয়েকজনকে ঢুকে ও লোকেদের মেরে পাট পাট করে দিতে দেখে রজত চৌধুরীর চোখ বড় বড় হয়ে গেল। ওদের সকলের উদ্দেশ্যে রজত জিজ্ঞাসা করল, তোমরা সবাই কে? এখানে কি করছ? শ্রেয়া অবাক হয়ে দেখল কিছু অচেনা লোকজন বাইরে থেকে এসে রজত চৌধুরীর লোকদের পিটিয়ে মারছে। এসব দেখে রজত চৌধুরীও হতবাক হয়ে গিয়েছিল, আর সবাইকে আরও বেশি হতবাক করে তখনই ভাঙা দরজাটা দিয়ে নায়কের ভঙ্গিতে ভেতরে ঢুকে এলো ভিকি ভাই।
ভেতরে এসেই ও এক নজর শ্রীমন্তীর বন্ধুকে খুঁজল, আর তারপরেই দেখল জানালায় একটা মেয়ে আহত অবস্থায় দাঁড়িয়ে আছে। এই মেয়েটাকে ও আগেও দেখেছে, এর আগে যখন হোটেলে দেখা হয়েছিল অয়ন স্যারের সঙ্গে। শ্রেয়া? এই লোকটাও শ্রেয়ার সৌন্দর্যে মুগ্ধ হয়ে নিজের জীবন হারাতে এসেছে? বোকা কোথাকার! একটু জিজ্ঞাসা করে নিলে পারত এই মেয়েটা কে, ওর ইতিহাস কি, এই মেয়েটির বন্ধু শ্রীমন্তী মল্লিক কিনা, এবং এই শ্রেয়া অয়ন স্যারের পরিচিত কিনা। এইসব না জেনে নিজের হাড় ভাঙানোর জন্য চলে এসেছে। কোথা থেকে যে আসে এই গাধা হাঁদাগুলো! ভিকি ভাই মনে মনে বলল, তুমি কে? আমার প্রাইভেট রুমে কি করতে এসেছ? এই প্রশ্নটা শুনে ভিকি ভাইয়ের হুঁশ ফিরল। ও ধীরে ধীরে রজত চৌধুরী নামের সেই মধ্যবয়সী লোকটার দিকে পা বাড়াল এবং নিজের জিন্সের পেছন থেকে একটা বন্দুক বের করল হঠাৎ। বন্দুক দেখে রজত চৌধুরীর জ্ঞান হারিয়ে যাওয়ার মতন অবস্থা হল। ভিকি ভাইয়ের মধ্যরাতের ঘুম এই ফালতু লোকটার জন্যে নষ্ট হয়েছে। ভিকি ভাই রজত চৌধুরীর মাথার মধ্যে বন্দুক ধরে বলল, তোর এত সাহস কি করে হলো যে শ্রেয়া ম্যাডামের গায়ে হাত তুলিস? ওনার সাথে জোর জবরদস্তি করলি কি করে তুই? নিজের জায়গা বুঝিস না গাধা? তোর চিতার অর্ধেক কাঠ তো শ্মশানে পৌঁছেই গেছে, তুই নিজেও শিগগিরই সেখানে পৌঁছে যাবি। যতদিন ওপরওয়ালার ইচ্ছে বেঁচে আছিস নিজেও সুখে থাক আর অন্যদেরও শান্তিতে থাকতে দে, তাহলেই ঝামেলা মিটে যায়। কিন্তু না, তোর তো শখ অনেক, আমাদের শহরে থেকে আমাদের সাথেই ঝামেলা বাড়াতে চাস। বন্দুক দেখে রজত চৌধুরী আগেই ভয় পেয়ে গিয়েছিল, আর এখন ভিকি ভাইয়ের কথা শুনে ও ভয়ে কাঁপতে শুরু করল। ও জানত না যে শ্রেয়াগুপ্তর এমন গুন্ডাদের সাথে কোনো সম্পর্ক আছে। আপনি কে? আমার ভুল হয়ে গেছে, আমি এক্ষুনি আপনার কাছে আর শ্রেয়ার কাছে ক্ষমা চাইছি। আমাকে ক্ষমা করে দিন, আমি ভবিষ্যতে আর কোনোদিন এমন কিছু করব না। ভিকি ভাইয়ের কাজ প্রায় শেষই হয়ে গিয়েছিল। ও ভাবল এই রজত চৌধুরীকে এখান থেকে বের করে দিতে হবে এবার। কিন্তু তখনই ভিকি ভাইয়ের নজর জানালার কাছে দাঁড়িয়ে থাকা শ্রেয়ার দিকে গেল, আর এবার ও শ্রেয়ার মুখের আঘাতের চিহ্নগুলো দেখতে পেল। এটা দেখেই ভিকি ভাই মত পরিবর্তন করে মনে মনে বলল, যদি অয়ন স্যার জানতে পারে যে আমি এই অপগণ্ডটাকে এমনি এমনি ছেড়ে দিয়েছি, তবে তিনি হয়তো রেগে যাবেন। একে তো এই মিষ্টি মেয়েটার মুখ লাল হয়ে আছে, কে জানে এই ফালতু লোকটা শ্রেয়াকে কতটা মেরেছে। শুধু তাই নয়, শ্রেয়ার শার্টও তো ছিঁড়ে গেছে দেখছি। না না, এই লোকটাকে এভাবে ছেড়ে দেওয়া যাবে না, কিছু তো একটা করতেই হবে। এখন ভিকি ভাই রজত চৌধুরীর সাথে কি করবে? শ্রেয়া কি জানতে পারবে যে ভিকি ভাই এখানে কেন এসেছে? অয়ন এবং শ্রীমন্তীর আসার পরে কি হবে জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।